হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে সবথেকে যে গুরুত্বপূর্ণ খবর, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি দুই এজেন্টকে চিহ্নিত করলেন সিবিআই। প্রথমত অদিতি মুন্সি, শাসক দলের বিধায়ক অদিতি মুন্সির হাজবেন্ড দেবরাজ, তার বাড়ি সিবিআই গত নভেম্বর মাসে তল্লাশি চালান। এমনকি অদিতি মুন্সির গানের স্কুলেও তল্লাশি চালান। সিবিআই সূত্রে জানা গেছে, দেবরাজের থেকে টেটের কয়েকটি মার্কশিট এবং বদলির আবেদনপত্র পাওয়া গেছে, সেগুলি যদিও বাজেয়াপ্ত করেন সিবিআই। একই দিনই দেবরাজ এবং কলকাতা পৌরসভার 101 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্তের বাড়িতে সিবিআই তল্লাশি চালান। বাপ্পাদিত্যের কাছ থেকে চাকরি সংক্রান্ত নথি মিলেছে এমনটাই সিবিআই দাবি করছেন এবং সিবিআই এটাও বলছেন এরা দুজন প্রাথমিক নিয়োগ অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতির বড় মাপের এজেন্ট হিসাবে কাজ করছেন। যদিও বাপ্পাদিত্য কোনো রূপ প্রতিক্রিয়া দিতে চাননি। আনন্দবাজার অনলাইনে তিনি বলেছেন, এ বিষয়ে কোনো মন্তব্য করব না। দেবরাজের সঙ্গে যোগাযোগ হলেও কথা বলা যায়নি, এমনটাই বলেছেন সিবিআই সূত্রে যে খবর উঠে আসছে। তবে তিনি এটা স্বীকার করেছেন, আগে আমার বাড়ি থেকে দু একটি অ্যাডমিট কার্ড পাওয়া গিয়েছে, কিন্তু তিনি নিশ্চিত যে ওই প্রার্থীরা কেউ চাকরি পায়নি, হয়তো সংশয়পত্র তেনার বাড়িতে পৌঁছে দিয়ে গেছেন। এই মুহূর্তে সব থেকে বড় খবর, অদিতি মুন্সির স্বামী দেবরাজ এবং 101 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপ্পাদিত্য শিক্ষক নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত বলে বেশ কিছু নথি পাওয়া গেছে সিবিআইয়ের কাছে। এই মুহূর্তে সেই সমস্ত নথি সিবিআই খতিয়ে দেখছেন এবং সেই নথি অমৃতা সিনহার বেঞ্চে কিন্তু জমা দিয়েছেন সিবিআই। তাতে দাবি করা হয়েছে, দেবরাজ বাপ্পাদিত্য ছাড়াও আরও বেশ কিছু এজেন্ট হিসাবে কাজ করেছেন মইদুল আনসারি, রজিকুল ইসলাম, সজল কর এবং সৌরভ ঘোষ। তাদের ঠিকানায় তল্লাশি চালিয়ে অনেক নথি মিলেছে এমনটাই দাবি করছেন এবং সেই সমস্ত নথি খতিয়ে দেখছেন। তবে এই মুহূর্তে নিয়োগ দুর্নীতির এজেন্ট হিসাবে এবং বড় মাপের এজেন্ট হিসাবে কাজ করেছেন দেবরাজ এবং বাপ্পাদিত্য। পরবর্তী আপডেট আমরা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ।